আমরা কোনো ব্যক্তির ব্যাপারে কুৎসার পক্ষে নয়। মুর্শিদাবাদে জনৈক বিধায়ক যেটা বলেছেন তার তার ব্যক্তিগত মতামত এক। দ্বিতীয় কথা হচ্ছে ইসলাম ধর্মের সাথে মুসলমানদের সাথে এর কোনো সম্পর্ক নেই। আর এটা কোনো মসজিদ নির্মাণের বিষয়ে বিষয়বস্তু নয়, এটা হলো মূল। আমরা চাইব বাংলার মানুষ শান্তিতে থাকুন। যে বা যারা বলছেন সে দায়িত্ব তার। ওখানে রেজিনগর, বেলডাঙ্গায় অসংখ্য মসজিদ আছে গ্রামে গ্রামে। বাবরি মসজিদ যেহেতু ছয় ডিসেম্বরটাকে হিট করেছে, হিট হওয়ার সেই বিষয়টি তিনি বা কেউ রেখে স্ট্যান্ড তৈরি করতে চাচ্ছে। রাজনৈতিকভাবে সরকারের বা উন্নয়নের বিষয়ে নিশ্চয়ই বলার থাকলে বলা যাবে, তাই বলে সমাজকে বিব্রত করে রাস্তায় গোলমাল তৈরি হবে, পুলিশ এসে ধস্তাধস্তি হবে, আইন শৃঙ্খলার অবনতি হবে, এটা যেন কেউ না করে, এটা আমাদের মূল লক্ষ্য।